নিকৃষ্ট, ওই সুদ এই দেশের অর্থনীতির মেরুদণ্ড হয় কিভাবে? হ্যাঁ, অনেক শিক্ষিতরা এসে বুঝ দেবে, হুজুর এই আধুনিক রাষ্ট্র ব্যবস্থা আপনারা বুঝবেন না, আপনারা তো আছেন ১৫০০ বছর আগে কোরআন হাদিস নিয়ে, এগুলো দিয়ে দুনিয়া অর্থনীতি চলবে না। এই লেকচারগুলো আরো 10 বছর আগে দিলে লোকে হয়তো বিশ্বাস করতো, এখন আর করবে না। আল্লাহ পৃথিবীর বহু প্রান্তে দেখিয়ে দিচ্ছেন, এখন আর এই কথাগুলো আজ সীমাবদ্ধ না, আল্লাহ দেখিয়ে দিচ্ছেন। এই যেমন আফগানিস্তান যে ঘুরে দাঁড়িয়েছে, আমেরিকা যাওয়ার সময় ভবিষ্যৎবাণী করেছিল আগামী এক বছরের মধ্যে অর্থনৈতিক মন্দা এমনভাবে দেখা দেবে অন্তত 6 লাখ মানুষ না খেয়ে মরবে। ওই দেশে মোট মানুষ কত? বাংলাদেশের মতো তো এত লোক নাই, এত লোক নাই, মোট জনগণ কত? এর মধ্যে 6 লাখ নাকি না খাওয়া মরবে এক বছরে। আল্লাহর কি কুদরত! 2021 সালের 15ই আগস্ট দেশ স্বাধীন হলো, আমরা তখন জেলে, কাশিমপুর কারাগারে বসে এ নিউজ পেলাম। 2022 গেল, 23 গেল, 24 গেল, 25-এরও চলে গেল সেই 15 আগস্ট। চার চারটা বছর চলে গেল, পঞ্চম বছরে পড়লো। কই 6 কোটি বাদ দিলাম, 6,000 বাদ দিলাম, 600 বাদ দিলাম, 6 জনও তো না খায় মরেনি আলহামদুলিল্লাহ। তাহলে সুদভিত্তিক অর্থনীতিকে বুড়া আঙ্গুল দেখিয়ে, পশ্চিমাদের শেখানো অর্থনীতিকে বুড়া আঙ্গুল দেখিয়ে, ওদের শেখানো বস্তা পচা এই আদর্শকে ডাস্টবিনে ফেলে আল্লাহর দেওয়া অর্থনীতি মেনে দুনিয়াতেও যে মানুষ উন্নত হতে পারে, খেয়ে পরে বাঁচতে পারে, এমনকি শুধু খেয়ে পরে না, ওদের অর্থনীতির সাথে টক্কর দিতে পারে। আর এক প্রান্তিকে তো দেখা গিয়েছে আফগানিস্তানের মুদ্রা আমেরিকার ডলারের চাইতেও ভালো র্যাঙ্কিং করেছে। আফগানিস্তানের যে মুদ্রা আমেরিকার ডলারের চাইতেও ভালো র্যাঙ্কিং করেছে। তাহলে কোরআন মেনে, ইসলাম মেনে এই যুগেও অর্থনৈতিকভাবে ভালো করা সম্ভব নাকি সম্ভব না? অথচ আমেরিকা নিজে তো ডাকাতি করলো, ওদের রিজার্ভের টাকা পর্যন্ত মেরে খেলো, চুরি না চুরি না, পুরো ডাকাতি ডাকাতি করে ছাড়লো। লেকিন রাখে আল্লাহ মারে কে? আল্লাহ থেকে যার পাশে। আরে আমেরিকা কেন, গোটা দুনিয়া তার বিরুদ্ধে নামলে কি হবে? রিজিকের মালিক কে? যতদিন পর্যন্ত মাথা থেকে ভূত বের না করতে পারবেন যে সুদ যদি আমরা এটা না রাখি তাহলে মনে হয় আমরা দুনিয়াতে পিছায়া যাব, দুনিয়াতে অর্থনৈতিকভাবে খারাপ থাকবো। যতদিন পর্যন্ত শিরকি আকীদা ভেতর থেকে বের না করবেন এই দেশে অর্থনৈতিক মুক্তি আসবে না, এই জাতি কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না, ধনী আর গরিবের বৈষম্য দূর হবে না। তাহলে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করতে চাইলে সুদী অর্থ ব্যবস্থার বিরুদ্ধে জিহাদের ঘোষণা দিতে হবে। এর আগ পর্যন্ত এই জাতির কপালে মুক্তি আসবে না। তাহলে সুদের বিরুদ্ধে বলা দরকার আছে নাকি নাই? এখন তো আবার সুদের বিরুদ্ধে বললে অনেক রাগ করে যে হুজুর সুদী মহাজনরাও তো অনেক বড় বড় পর্যায়ে চলে গেছে, আপনারা কি করতে পেরেছেন জীবনে? ঘরে ঘরে সুদ ঢোকানোর, ঘরে ঘরে সুদ ঢোকানোর বদলেও সারা দুনিয়ায় আন্তর্জাতিক স্বীকৃতি মেলে, আপনাদের কপালে, হুজুরদের কপালে আর কি স্বীকৃতিটা মিলেছে? অনেকে রাগ করে সুদের বিরুদ্ধে বললে, ভাবে এই সুদের বিরুদ্ধে বলে হুজুর আবার কারো দিকে ইঙ্গিত দিচ্ছে কিনা। না ভাই, ইঙ্গিত না, বাস্তবতা হলো এটা। এই দেশে শেখ হাসিনাও গালি দিত একজনকে সুদখোর বলে, দিত না?
দিত না সুদখোর বলে? অথচ ক্ষমতায় যারাই আসে সবাই কিন্তু সুদী অর্থ ব্যবস্থা টিকিয়েই রাখছে। কার দোষ নাই এখানে বলেন? স্বাধীনতার পর থেকে এই দেশে যারাই ক্ষমতায় এসেছে সকলে সুদী অর্থ ব্যবস্থাকে টিকিয়ে রেখেছে নাকি রাখে নাই? কে চেষ্টা করেছে সুদী অর্থ ব্যবস্থা দূর করতে? যদি নাও পারতো, জনগণকে অন্তত সহযোগিতার আহ্বান কে জানিয়েছে যে চলো আমরা সবাই মিলে চেষ্টা করি এই সুদমুক্ত অর্থনীতি বানাতে, তোমাদের সাহায্য দরকার, তোমাদের অবদান দরকার। কই এমন একটা বাক্য তো কোনো সরকারের মুখ থেকে শুনি নাই। তাহলে ঘুরে ফিরে সবাই তো সুদের দালালে পরিণত হয়েছে। তাহলে সুতরাং সুদ যতদিন থাকবে সমস্যা সমাধান হবে না, অর্থনৈতিক বৈষম্য কখনোই দূর হবে না। এমনকি বলতে পারেন হুজুর সুদ থাকলে তো লাভ, সুদ থাকলে তো লাভ। কিভাবে? এই যে অনেক মানুষ রিটায়ার্ডে যায়, অনেক বছর চাকরি করেছে, বিশেষ করে সরকারি চাকরি যারা করে পেনশনের বিশাল টাকা পায়। অধিকাংশ কি করে? কিছু মানুষ আছে ব্যবসায় খাটায়, কিছু মানুষ আছে জমি টমি কেনে, কিছু মানুষ আছে জীবনের স্বপ্ন পূরণ করে, একটা বাড়ি করে, একটা গাড়ি কেনে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু বড় একটা অংশ বা উল্লেখযোগ্য একটা অংশ এমন, এগুলো নিয়ে ব্যাংকে রাখে। নাই মনে হয় বাংলাদেশে। এগুলো নিয়ে কই রাখে? ব্যাংকে রাখে। কেন? সে যদি 1 কোটি টাকা ব্যাংকে রাখে, মাসে মাসে যা আসবে এটা দিয়ে সংসার সুন্দরভাবে চলে যাবে। এই যে ব্যাংকে টাকা রাখলো, এরপর প্রতি মাসে লাভটা যে নিল, প্রতি মাসেই নেক, 6 মাস পর পরই নেক, 1 বছর পর পরই নেক, এই যে টাকায় বাচ্চা দিল, সুদের মধ্যে কিন্তু এই খেলাটাই হয়। এমনি ব্যবসায়ীরাও তো লাভ করে, করে না? মুনাফা, এটা তো আর ইসলামে হারাম না। আপনি পণ্য বেচে লাভ করেন, আপনি সেবা দিয়ে লাভ করেন, আপনি শ্রম দিয়ে লাভ করেন, এটা তো ইসলামে নিষেধ না। ইসলামে ঝামেলা হলো টাকায় টাকা আনবে, টাকায় বাচ্চা দিবে, এটা ইসলামে নিষেধ। ব্যাংকে রাখলেন 1 কোটি, হয়ে গেল সেটা 1 কোটি 20 লাখ, হয়ে গেল 1.5 কোটি, হয়ে গেল 2 কোটি। এই যে টাকা যে টাকা টেনে আনলো, ঘুঘু দিয়ে ঘুঘু ধরার মতো, এই যে টাকা যে টাকা আনলো, এটাই তো ইসলাম নিষিদ্ধ করেছে। এখন তারা চিন্তা করে না, ইসলাম নিষিদ্ধ করলে করুক, আমার তো লাভ হচ্ছে। আসলে লাভ হচ্ছে না, ওদের লস হচ্ছে। বলবেন কিভাবে? গোটা দেশি যখন এই হারামের পেছনে ছুটেছে, আপনি ব্যাংকে টাকা রাখলে ব্যাংক কয় পার্সেন্ট লাভ দিবে আমারে বলেন? কয় পার্সেন্ট? 9%, 10%, 11%। ধরেন 10%ও যদি আপনাকে দেয়, 10%ও যদি আপনাকে দেয়, আপনার তো মনে হচ্ছে বিশাল জেতা জিতে গেলাম। আসলে বিশাল ঠকা ঠকে গেলেন। কিভাবে? প্রত্যেক বছর জিনিসের দাম কমে, অনেক কমে, আরো কমে, তাই না? কমে না বাড়ে? কমে না বাড়ে? আমাদের ক্রয় ক্ষমতার বাইরে অনেক কিছু চলে যাচ্ছে। আপনি চিন্তা করেন না, এখন থেকে 20 বছর আগে মাসে 20,000 টাকা দিয়ে কি করা যেত, এখন ওইটাতে 1 লাখ টাকাও করা মুশকিল হয়ে গিয়েছে। যারা বউরে ঘরে তুলেছিলেন 80-র দশকে, 90-এর দশকে, মোহর লিখে রেখেছিলেন 10,000 টাকা, ওই সময়ের বাজারে 10,000 টাকা, ওই সময় দেন নাই। এখন এসে হুজুরদের ওয়াজ শুনে মন নরম হলো, বউকে মোহর দিলেন। এখন যদি 10,000 দেন, ওই সময় 10 দিয়ে যা করতে পারতো এখনো তাই করতে পারবে, তাই না?
প্রত্যেক বছর আমাদের টাকা চুরি হচ্ছে। বলবেন কিভাবে? আপনি টাকা যদি ঘরে সিন্ধুকেও ফেলে রাখেন, এক বছর আগে রেখেছিলেন 1 লাখ, এক বছর পরে আসলে সেটা 1 লাখ নাই নাই। আপনি বলবেন না হুজুর এই গয়না দেখেন আছে তো, আসলে নাই রে ভাই। কারণ এক বছর আগে 1 লাখ দিয়ে যা করতে পারবেন, এখন ওই সমপরিমাণ টাকা দিয়েই আপনি হয়তো 90,000 91,000 টাকা পরিমাণ কাজ করতে পারবেন, বাকিটা দেখবেন হাওয়া হয়ে গিয়েছে। হাওয়া মানে জিনিসটা বাকি আছে, ভেতরের গুণগত মান পড়ে গিয়েছে। এটাই বাস্তব নাকি বাস্তব না? এখন থেকে 20 বছর আগে যারা ব্যাংকে টাকা রেখেছে আর 20 বছর আগে যারা জমি কিনেছে অথবা সোনা কিনেছে, আমারে বলেন তো দুই দলই সমান লাভে আছে না বেশ কম আছে? ওই 20 বছর আগে যে জমি কিনেছে আজকে তো আর পুরোই ছক্কা। এই ঢাকা শহর এখন কত উন্নত, অথচ একসময় যারা খাল কিনেছে, একসময় যারা ডোবা কিনেছে, ওরাই ভাই এখন কোটিপতি। ওই জমি ঢাকা শহরে 1 ইঞ্চি জমির জন্য যে হারে মারপিট হয়, 1 ইঞ্চি জমি, 1 ইঞ্চি, কেন? ওই 1 ইঞ্চির দাম ভাগ করলেই যে কত লাখ টাকা হবে, এগুলো অনেক এলাকায় হিসাব করা যায় না। তাহলে দেখা যাচ্ছে ব্যাংকে যে রেখেছে ওর কি হয়েছে, ব্যাংক ওরে প্রতি বছর যে লাভ দিয়েছে, মাল কিনতে গিয়ে দেখবে হায় রে আমার মূল টাকাই খালি কমে যাচ্ছে আর কমে যাচ্ছে আর কমে যাচ্ছে, কোন ফাঁক দিয়া কমবে ও টেরই পাবে না। ওর কাছে মনে হবে না আমার নোট দিল, হ্যাঁ কাগজের নোট দিয়েছে, কিন্তু কিনতে গেলে টের পাবা তোমারে আসলে ব্যাংকও জেতাই নাই, ব্যাংকও ঠকিয়ে দিয়েছে। এই সুদী অর্থ ব্যবস্থার ফাঁদই এখানে ধীরে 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 ভেতর থেকে জিনিসপত্র নাই করে দেয় এবং সম্পদ এমন ভাবে কমায় দেয়, আপনার টাকা কোন ফাঁকে বড় লোকের পকেটে চলে গেছে আপনার মাথায়ও ধরবে না। অর্থনীতি জিনিসটাই কঠিন, অর্থনীতি জিনিসটাই কঠিন। এজন্য এই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ গরিব মানুষ বোঝে না বড় লোকরা ওদেরকে কিভাবে ঠকায়। যদি বুঝতো, আর কি আর নির্বাচন, যদি বুঝতো সব গরিবরা একত্রিত হয়ে বিপ্লব করে ওই পুঁজিপতিদের হাত থেকে ক্ষমতা নিয়ে আল্লাহর জমিনে এতদিনে কোরআনের শাসনই কায়েম করে ফেলতো। কিন্তু কোন ফাঁক
তাকবীর! দ্বীন ইসলাম! হযরত মাওলানা আলী হাসান উসামা সাহেব।
কোন ফাঁক দিয়ে ঠকায় এটা অনেকের মাথায় ধরে না। যেমন ব্রিটিশরা 190 বছর আমাদেরকে শাসন করেছে, ওই সময় যুদ্ধ হয়েছে, বিপ্লব হয়েছে, সংগ্রাম হয়েছে। কেন? সবাই বুঝতো আমরা পরাধীন, আমরা গোলাম, আমরা ওদের অধীন। কিন্তু ওরা যে চলে গেছে 1947-এ, আপনার কি ধারণা আমরা এরপর থেকে স্বাধীন? না, আজও পর্যন্ত আমরা পরাধীন, আজও আমরা পরাধীন। বলবেন কিভাবে হুজুর, ব্রিটিশ নাই তো? আরে ভাই খেলাই এখানে, খেলাই এখানে। ওই সামনাসামনি থাইকা যদি আর্মি দিয়ে শাসন করে, সবাই বুঝবে আসলে আমাদের উপর গোলামি আছে, কিন্তু এমনভাবে খেলবে আপনি টেরও পাবেন না যে আপনাকে নিয়ে খেলা হচ্ছে। এখনো পর্যন্ত ব্রিটিশের আইন, এখনো পর্যন্ত ব্রিটিশের পলিটিক্স, এখনো পর্যন্ত ব্রিটিশের আদর্শ এখনো পর্যন্ত ব্রিটিশের ইকোনমিক্স, এখনো পর্যন্ত ব্রিটিশের শিক্ষা কারিকুলাম, এখনো পর্যন্ত ব্রিটিশের মুখের ভাষা পর্যন্ত কোনটার রাজত্ব নাই বলেন আমাকে, কোনটার রাজত্ব নাই? এমনকি ওরা যদি বাহিনী রাখতো এখানে প্রতি মাসে কত কোটি কোটি টাকা বেতন দেওয়া লাগতো আমাকে বলেন, এখন আর বাহিনী রাখা লাগে না। এই দেশেরই বহু মানুষ নিজেদের অজান্তে ব্রিটিশের গোলামে পরিণত হয়ে আছে। ওই ব্রিটিশের আদর্শের বিরুদ্ধে কথা বললে সবার আগে ওদের রক্তে আগুন জ্বলে। যেমন বাংলাদেশে কোন ধারার পলিটিক্স চলে? গণতান্ত্রিক ধারার, তাই না? এই দেশে সংসদীয় ধারার গণতন্ত্র চলে না। গণতন্ত্রও কিন্তু অনেক ভার্সন আছে। আমেরিকার গণতন্ত্র একরকম, আমেরিকার গণতন্ত্র একরকম, ব্রিটিশের গণতন্ত্র আরেক রকম। বাংলাদেশে আমেরিকারটাও চলে না, ওই ব্রিটিশেরটাই চলে। প্রেসিডেন্সিয়াল ডেমোক্রেসি চলে না, সংসদীয় গণতন্ত্রই চলে। কেন? গোলামি করেছে এতদিন, এখন গোলামি ছাড়বে কিভাবে? এমনকি ব্রিটেনে রাজা থাকে, রাজা না থাকলেও রানী থাকে। এদের ক্ষমতা টমতা থাকে না, একটা বরকত আর কি। বরকত ওই ভার্সিটিতে গিয়ে ওদেরকে টুপি টুপি পরায় দিবে, অথবা বিভিন্ন জায়গায় ফিতা কাটবে, উদ্বোধন করবে, বরকতি পদ। এখন বাংলাদেশে রাজা পাবে কোথায়, রানী পাবে কোথায়? ওইখানে তো বংশ থেকে আসে, বংশ, বংশীয় ধারা। বাংলাদেশে বংশ নাই। বললে এক কাজ করি, চল আমরা একটা পুতুল রাষ্ট্রপতি রাইখা দেই, ব্রিটিশের আকাবিরের অনুসরণ তো লাগবে, মানে ওদেরকে আকাবির বানিয়েছে যে এদের অনুসরণ তো লাগবে, করবো কিভাবে? ওরা যা করেছে অক্ষরে অক্ষরে করা লাগবে। তো ওরা রেখেছে রাজা রানী, পুতুল রাজা পুতুল রানী। বাংলাদেশে পুতুল রাষ্ট্রপতি বসিয়ে দিয়েছে, যার কোনো ক্ষমতা থাকবে না, যার কোনো কাজ থাকবে না, কাজ থাকবে যা লিখে দিবে, হুবহু পড়ে পড়ে বক্তৃতা দিবে, অথবা যেখানে ফিতা কাটতে বলবে গিয়ে ফিতা কাটবে, আর প্রধানমন্ত্রীর কথায় দাঁড়াবে, প্রধানমন্ত্রীর কথায় বসবে, প্রধানমন্ত্রী যারে মনে চায় তার রাষ্ট্রপতি বানাবে, যারে মনে চায় তার রাষ্ট্রপতি থেকে সরাবে। তাহলে এইটা নামকাওয়াস্তে রাখার দরকার কি আছে? আর দরকার হলো এটা, ওদের সাথে 100 থেকে 100 অনুসরণ তো আমাদের লাগবে। এমনকি ক্ষমতার মালিক কারে মেনে বসে আছে? জনগণকে, জনগণকে। অথচ ক্ষমতার মালিককে, ক্ষমতার মালিককে ইসলাম তো এটাই বলে, সকল ক্ষমতার উৎস আল্লাহ। আল্লাহ যেটা বলবেন সেটা হালাল, আল্লাহ যেটা হারাম বলবেন সেটা হারাম, আল্লাহরটাই চূড়ান্ত। কিন্তু বাংলাদেশে এটাও জনগণের মধ্যে ভাগ কেন করে দিয়েছে? কারণ ওই যে ওরা তো এটা শিখিয়েছে, জনগণ মনে চাইলে মদ হালাল করবে, মনে চাইলে বেশ্যাখানা হালাল করবে, মনে চাইলে গান বাজনা হালাল করবে, মনে চাইলে মূর্তি ভাস্কর্য হালাল করবে, ব্যাস ওদের গোলামি করা লাগবে। এখন নাম তো দিয়েছে গণতন্ত্র, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন, গণতন্ত্র মানে জনগণের শাসন। জনগণকে, জনগণ আমি, জনগণ আপনি, জনগণ আমরা সকলে। জনগণ কি চায়? আমরা তো দেখি জনগণ ইসলাম চায়, অধিকাংশ জনগণ কোরআন চায়, অধিকাংশ জনগণ শরিয়া। গরিব দুঃখীর সাথে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। গরিব আছে বলেই যাকাতের ফরজের উপর আমলের তৌফিক হচ্ছে, গরিব আছে বলেই সদকার ওয়াজিব জিম্মাদারি পালন করার সুযোগ হচ্ছে। এজন্য কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন আর কেউ গরিব থাকবে না, কেউ না। বলবেন কেমনে সম্ভব?
জমিনের নিচে যত দামি দামি সম্পদ আছে, দামি সম্পদ তো বেশিরভাগ মাটির নিচেই। আল্লাহ তাআলা মাটিকে বলবেন, মাটি সব বমি করে বের করে দেবে। যত গুপ্তধন আছে তাও বের হবে, যত সোনা রূপা খনিজ সম্পদ আছে সব বের হবে। ওই সময় সবাই কোটিপতি, রাস্তায় রাস্তায় দামি জিনিস পড়ে থাকবে, নেওয়ারও রুচি থাকবে না, কারণ কোনো জিনিস বেশি অ্যাভেলেবল হয়ে গেলে ওই জিনিসের আর ভ্যালু থাকে না, দাম থাকে না। তো এখন ওই সময় এমন হালত হবে, মানুষ পেরেশান হবে, হায় আল্লাহ এত টাকা কামালাম, 2.5% জাকাত না দিলে পুরোটা কালো সম্পদে পরিণত হবে। কিয়ামতের দিন জাহান্নামে আল্লাহ এই সম্পদকে পুড়িয়ে কপালে, পিঠে, শরীরের সাইডে দাগ দেবে এবং এর কারণে আমার গজব হবে, আযাব হবে। তাহলে আমাকে যাকাত দিতে হবে। কারে যাকাত দিবে? রাস্তায় রাস্তায় ঘুরবে, এলাকার পর এলাকা চষে বেড়াবে, যাকাত দেওয়ার লোক খুঁজে পাবে না। লাস্টে চেনা জানা গরিবকে গিয়া বলবো, এই বেটা তোর না অনেক পয়সা দরকার, নে আমার এই টাকা নে। বলবে, ভাই দুইটা দিন আগে আসলা না, এত কষ্ট করলাম, দুইটা দিন আগে একটু তাকালা না, এখন তা আমি বড় লোক, আমি তো যাকাত দেওয়ার লোক খুঁজে পাচ্ছি না। ওই সময় মানুষ বুঝবে গরিবের কি কদর, ওই সময় মানুষ বুঝবে মিসকিনের কি কদর, এখন তো বুঝে না। তাহলে যাকাত সম্পর্ক যদি গরিবের সাথে হয়, মিসকিনের সাথে হয়, এবার আমাকে বলেন, গরিব আর মিসকিনকে অবজ্ঞা করতে হয় না শ্রদ্ধা করতে হয়? তার চাইতে বড় কথা, আপনি তো দিচ্ছেন না, দিচ্ছে আসলে কে? হাত না ব্যবহার হচ্ছে আমার, আপনি তো দিচ্ছেন না। যেমন কোরবানির দিনকে বলা হয় আল্লাহর মেহমানদারির দিন। কোরবানির দিন রোজা রাখলে কয় নাকি? আমার জানা নেই, আপনারা জানা থাকলে বলেন, আমি একটু শিখে যাই, সবাই সবার থেকে শিখতে পারে, সমস্যা নাই। কোরবানির দিন রোজা রাখলে এক রোজায় কয় নাকি? 200-400 নাকি মোটামুটি আছে। আচ্ছা, কোরবানির পরের 3 দিন, কোরবানির পরের 3 দিন 11 জিলহজ, 12 জিলহজ, 13 জিলহজ, এই 3 দিন রোজা রাখলে কয় নাকি? মাশাআল্লাহ, সবাই জানেন দেখি। নেকি নাই, উল্টা গুনাহ আছে। নেকি তো নাই, উল্টা গুনাহ আছে। কেন? রোজা কি খারাপ জিনিস? রোজা কি খারাপ জিনিস না? তাহলে নেকি নাই কেন? কারণ এই দিনগুলো হলো আল্লাহর মেহমানদারির দিন। আচ্ছা, আল্লাহর মেহমানদারির দিন কিভাবে? এই দিনগুলো থেকে আসমান থেকে খাবার দাবার ডাউনলোড হয় নাকি? এই দিনগুলোতে আসমান ফুটা হয়ে খাবার নাজিল হয় নাকি? বানিয়াচঙ্গে হয় নাকি? হয় না। আল্লাহর মেহমানদারির দিন কিভাবে? আল্লাহর মেহমানদারির দিন এভাবে, ওই যে পশুটা জবাই করলাম, কার নামে? কার নামে? আল্লাহর নামে। তো আল্লাহর নামে যখন উৎসর্গ করে দিলাম, এর মালিককে? যার নামে উৎসর্গ করবো সেই তো মালিক হবে। ওই যেমন বহুত ভণ্ড আছে, ভণ্ড পীরের নামে উৎসর্গ করে, এরপর তো পীর যেমনি ইচ্ছে এটা গ্রহণ করে, কারণ এটা তার মালিকানায় চলে যায়। তা আমি উৎসর্গ করলাম মাওলার নামে, তাহলে এখন এর মালিককে? তাহলে আমি খাই কিভাবে? আত্মীয়দেরকে দেই কিভাবে? পাড়া প্রতিবেশীর মধ্যে বন্টন করি কিভাবে? গরিবকে দেই কিভাবে? হ্যাঁ, এটাই হলো মেহমানদারি। আল্লাহর নামে দিয়েছে, আল্লাহ চাইলে আগুন পাঠিয়েও নিয়ে নিতে পারতেন, যেমন অতীতে হতো কখনো কখনো আগুন আসতো নাই হয়ে যেত। আল্লাহর নামে দিয়েছে বা শেষ তো, কিন্তু দিলাম আল্লাহর নামে, এরপর আল্লাহ দিলাম আল্লাহর নামে, এরপর আল্লাহ এটা দিয়ে মেহমানদারি করলেন আমাকে। মনে করেন আমাকে আপনার বাসায় দাওয়াত দিলেন, দিবেন না, এমনি বোঝার স্বার্থে বলছি, ভয় পাবেন না। মনে করেন আমাকে আপনার বাসায় দাওয়াত দিলেন, আমি 2 কেজি মিষ্টি নিয়ে গেলাম বা একটু ফল নিয়ে গেলাম, হয় না অনেক সময়?
আপনারা কি করেন? অনেকে এটা করে, আমি যেটা নিয়ে গেলাম সেখান থেকে কিছু আবার আমার সামনে দেয়, দেয় না? এবং দিলে একটা সুবিধাও আছে, সেটা হলো এটা স্বাদ কেমন, জিনিসটা ভালো হলো কিনা একটা আইডিয়া হয়। না হলে তো একটা ভিতরে ভয় ভয় থাকে, ভালো হলো না কেমন হলো, বানিয়াচংয়ের দোকানে তো আগে কিনি নাই, কেমন না কি হলো না হলো, অনেকে দেয় না। তা এই জিনিসটাই ওইখানে হচ্ছে, আমি দিয়ে দিলাম কাকে? আল্লাহকে। আল্লাহ আবার ফিরাইয়া দিচ্ছে কাকে? আমাকে। তাহলে আমি যেটা খাচ্ছি এটা মূলত আমার কিছু না, আল্লাহর মেহমানদারি হচ্ছে। এবার আমাকে বলছেন, যাকাত আল্লাহর নামে দিচ্ছেন না নাকি অন্য কারো নামে দিচ্ছেন? যাকাত সদকা মূলত কার নামে দিচ্ছেন? আল্লাহর নামে দিচ্ছেন। তো সম্পদের 2.5% দিলেন আপনি আল্লাহকে। আল্লাহ চাইলে আগুন পাঠিয়ে এটা পুড়িয়ে শেষ করে দিতে পারতেন, ভস্ম করতে পারতেন, অতীতে যেমনটা করতেন। লেকিন আল্লাহর নামে যখন দিয়েই দিলেন, আল্লাহ এবার আপনাকে দায়িত্ব দিলেন, হ্যাঁ আমি তোমারটা কবুল করলাম বান্দা, কিন্তু তোমাকে আরেকটা দায়িত্ব দিলাম, সেটা হলো এবার তুমি আমার পক্ষ থেকে প্রতিনিধি হিসাবে আমার এই এই খাঁটি বান্দাগুলোর হাতে পৌঁছায় দিবা, আমার এই এই পেয়ারা বান্দাগুলোর হাতে পৌঁছায় দিবা। হ্যাঁ, এখন বলবেন খাঁটি আর প্রিয় কেন বলছি? কারণ গরিব যদি আল্লাহর প্রিয় বান্দা না হয়, ধনীর 500 বছর আগে আল্লাহ কেন তাকে জান্নাতে দিবেন? গরিব যদি আল্লাহর দুশ্মনী হয়, আল্লাহ তার পরে থেকে জান্নাতে দিবেন। 500 বছর আগে যেহেতু দিবেন, তার মানে আল্লাহ শুকরকারীকেও ভালোবাসেন, সবরকারীকেও ভালোবাসেন, তবে সবরকারীকে একটু বেশি ভালোবাসেন। আল্লাহ শুকরকারী, যার টাকা আছে সে শুকরিয়া আদায় করে, যার টাকা নেই সে সবর করে। শুকরিয়াকারীকেও আল্লাহ ভালোবাসেন, সবরকারীকেও আল্লাহ ভালোবাসেন, তবে সবরকারীকে একটু বেশি বাসেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। মাশাআল্লাহ, সবাই জানেন, আপনারা না জানলে কে জানবে? বানিয়াচংয়ের মানুষ যে হার ওয়াজ শোনে, বাংলাদেশে দ্বিতীয় কোনো গ্রামের লোক এত ওয়াজ শোনে বলে আমার ধারণা নাই। প্রতিটা এলাকায় এলাকায় যে হারে ওয়াজ হয়, আপনারা তো অধিকাংশ এমন, আপনাদেরকেও মাইকের সামনে বসায় দিলে মোটামুটি 1 ঘন্টা কাটায় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা সবর করে তাদের সাথে কে থাকে? আল্লাহ থাকে। তাহলে আমি যদি আল্লাহর মাল আল্লাহর প্রতিনিধি হিসাবে গরিবের হাতে পৌঁছাই, আমার কৃতিত্ব কি? আমার অহংকারের কারণ কি? আমার এটা নিয়ে গর্ব করার কি আছে? আমি তো জাস্ট আল্লাহর প্রতিনিধির ভূমিকা পালন করছি। গরিবকে আমি দিচ্ছি না, দিচ্ছেন মূলত কে? দিচ্ছেন মূলত কে? আল্লাহ। এজন্য ইসলামী নীতি হলো সম্পদ এক জায়গায় থাকতে পারবে না, ছড়ায় যেতে হবে। এমনকি ইসলামে অপচয়ের যেমন নিন্দা আছে, কিপটামিরও নিন্দা আছে, নাই? সূরা ফুরকানে আল্লাহ বলেন, আমার খাঁটি বান্দা কারা জানো? ওয়া ইবাদুর রহমান, রহমানের খাঁটি বান্দা তারা। অনেকগুলো গুণের মধ্যে একটা গুণ হলো ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আমার বান্দাগুলো যখন খরচ করে অপচয়ও করে না। আলহামদুলিল্লাহ, আপনারাও তো চেষ্টা করেন অপচয় না করতে। অপচয়ও করে না, আবার কিপটামিও করে না, বরং ওয়াকানা বাইনা যালিকা কাওয়ামা, এর মাঝামাঝি থাকে। কিপটামি করলে কি হবে? আল্লাহ রাসূল বলেছেন, যারা কিপটা আছে নাকি আপনাদের মাঝে? যারা কিপটা আল্লাহর থেকেও দূরে, মানুষের থেকেও দূরে, জাহান্নামের বড় নিকটে।
আর যারা দানশীল তারা আল্লাহরও বড় কাছে, মানুষেরও বড় কাছে, জান্নাতের বড় নিকটে। তাহলে কিপটা হওয়া দরকার নাকি দানশীল হওয়া দরকার? যারা কিপটা এদেরকে ফেরেশতারা বদদোয়া দেয়। কিপটামি করে কেন? সম্পদ বাড়বে বলে, কিন্তু উল্টা কমে কেন? ফেরেশতার বদদোয়া নসিবে জোটে। ডেইলি ফেরেশতা বদদোয়া দেয়, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া আতি মুমসিকান তালাফা। হে আল্লাহ, যারা খরচ করে ওদেরকে আরো দাও, আরো দাও, আরো দাও। আর যারা ধরে রাখে, কিপটামি করে, ওদের কপালে বরবাদি দাও, বরবাদি দাও। এজন্য যদি ভাবেন কিপটামি করলে বাড়বে, বাড়বে না, আসলে কমবে। মজার একটা বিষয় কি জানেন? যাকাত অর্থ হলো বেড়ে যাওয়া। যাকাত অর্থ কি? ইসলামী অর্থনীতির মূল একটা ভিত্তি না যাকাত? এবং আলহামদুলিল্লাহ বাস্তবতে এটাই, বাংলাদেশে যাদের উপর যাকাত ফরজ সবাই যদি যাকাত দিত, বাংলাদেশে ধনী আর গরিবের বৈষম্য অনেক বেশি কমে যেত। এমনকি যারা যাকাত দেয় বাজারে, আমার সামনে এখানে অন্তত হয়তো কয়েক হাজার ব্যবসায়ী আছে, কয়েক হাজার না থাকলেও কয়েকশো অন্তত ব্যবসায়ী আছেন। আমি যদি বলি অধিকাংশ ব্যবসায়ী বাংলাদেশে, বানিয়াচংয়ের না, বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ী যাকাত দেওয়ার সঠিক নিয়মই জানে না, যাকাতের হিসাব করার নিয়মটাই জানে না। আমার কথা কি ভুল হবে? জাস্ট আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে, বেয়াদবি নিয়েন না, এটা হলো ক্লাসের মধ্যে অনেক সময় যিনি পড়ানোর দায়িত্বে থাকেন তিনি একটু প্রশ্ন করা লাগে বোঝার জন্য। আমি একটা প্রশ্ন করি, খালি মাথায় রাখেন, আমি কোনো প্যাস্টাস লাগাচ্ছি না আপনাদের মাথায়, জাস্ট একটা ওই ভাত একটা টিপ দিলে আইডিয়া হয় বোঝার জন্য। আপনারা যারা যাকাত দেন, মনে করেন দোকানে যত প্রোডাক্ট আছে, পণ্য আছে, মাল আছে, আপনি হিসাব টিসাব করে বাকি যত আছে সব হিসাব করে 2.5% তো যাকাত দেন, তাই না? এখন মজার বিষয় হলো দোকানে যতগুলো মাল আছে এর হিসাবটা তিন রকম হবে, তিন রকম দাম ধরলে। প্রতিটা জিনিসের দাম তিন রকম হয়। একটা হলো ক্রয় মূল্য, যেই দাম দিয়ে কিনেছেন আপনি ডিলারের থেকে, এজেন্টের থেকে, অথবা পাইকারি মার্কেট থেকে যেই দামে কিনেছেন, কেনার দাম, ক্রয় মূল্য। আর একটা হলো বেচার দাম, বেচার দাম, বিক্রয় মূল্য, যেই দামে কেনেন সেই দামেই তো বেচেন, তাই না? ওই দামে বেচলে আর ব্যবসা করা লাগবে না, তাহলে এখানে সমাজসেবার দোকান খুলতে হবে, ব্যবসা আর হবে না। তাহলে কেনার দাম একটা, বেচার দাম আর একটা, অনেক সময় হয় মার্কেট প্রাইস আবার আরেকটা। মার্কেট প্রাইস মানে এটা স্বাভাবিক ভ্যালু, স্বাভাবিক দাম। যেমন ধরেন এই পানিটার মার্কেট প্রাইস আর গায়ে লেখা আছে 20 টাকা, কিন্তু এটা যদি আপনি এয়ারপোর্টে কিনতে যান 20 টাকায় পাবেন না। যদি আপনি ওই ট্রেনে অথবা লঞ্চে কিনতে যান, ফেরিতে কিনতে যান, 20 টাকায় পাবেন না, হয়তো 25 টাকা লাগবে, হয়তো 30 টাকা লাগবে। তাহলে কখনো বিক্রয় মূল্য হয় আলাদা আর এটার মার্কেট প্রাইস হয় আলাদা। এই যে দোকানে শাড়ি টাড়ি যা আছে, লুঙ্গি টুঙ্গি যা আছে, এমনকি গোস্ত আছে, অনেক সময় হয় আমার মতো যদি সরল ক্রেতা পায়, হুজুররা আর কি বুঝে, আমার মতো সরল ক্রেতারা যদি পায় দামটা একটু বাড়ায় ধরে। মহিলা মানুষ যদি যায় কিনতে, পর্দানশীল মহিলা অত প্যাসপোস বোঝে না, দামটা একটু বাড়ায় ধরে। তো দেখা যায় বিক্রয় মূল্য আলাদা, আবার মার্কেট প্রাইসটা স্বাভাবিক দামটা হয় আলাদা। তাহলে তিন রকম দাম পেলাম, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, মার্কেট প্রাইস, ক্রয় মূল্য, বিক্রয় মূল্য, মার্কেট প্রাইস। এবার একটা উদাহরণ দেই, মনে করেন এটা কেনার দাম 15 টাকা, উদাহরণ, কেনার দাম কত? 15 টাকা। মনে করেন বেচবো আমি ফেরির মধ্যে, তাহলে বেচার দাম 25 টাকা আর স্বাভাবিক দাম 20 টাকা। এবার আমাকে বলেন 2.5% হিসাব করে যদি জাকাত ধরি, 2.5% ওই মোট দাম থেকে 2.5% যদি হিসাব করি, তাহলে তিনটা মূল্য ধরলে দাম তিন রকম হবে না? 15 টাকা ধরে 2.5% হিসাব করলে কম হবে না? 25 টাকা ধরে 2.5% হিসাব করলে বেশি হবে না? 20 টাকা ধরে 2.5% হিসাব করলে মাঝামাঝি থাকবে না? এতটুকু অঙ্ক তো আশা করি সবাই বোঝার কথা। এখন যদি বলি ব্যবসায়ীরা প্রতি বছর জাকাত যে দেন, কোন দাম ধরে 2.5% দেন আমারে বলেন না। যদি বলেন হুজুর ক্রয় মূল্য ধরে দেই তাহলে কম দেন, যদি বলেন বিক্রয় মূল্য ধরে দেই বেশি দেন, যদি মার্কেট প্রাইস ধরে দেই বলেন তাহলে মাঝামাঝিতে দেন। এখন আমি উত্তর নিব না আপনাদের থেকে, এটা জাস্ট প্রশ্ন আপনাদের বিবেককে নাড়া দেওয়ার জন্য। আমি যদি বলি বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ী এটার সঠিক উত্তর দিতে পারবে না, আমার কথা কি মিথ্যা হবে? অধিকাংশই বলতে পারবে না। সে আন্দাজের উপরে একটা হিসাব করে, হয়তো যেই দামে কিনেছে ওই এগুলা মেনু তো তালিকা থাকে না, ওই তালিকা থেকে বের করে বাস 2.5% একটা মেরে দেয়, অথবা যেই দামে বেচবে 2.5% মেরে দেয়। এক একজন এক একটা করে, অথচ এখানে তিন দাম ধরলে তিন রকম হবে, সুতরাং পার্থক্য হয় কিনা। তাহলে বলছিলাম জাকাত শব্দের অর্থই হলো বেড়ে যাওয়া। এখন জাকাত দিলে মনে হয় তো আসলে কমে, তাই না? 2.5% 100 টাকা ছিল, 2.5 টাকা দিয়ে দিলাম, বাড়লো কই? কমে গেছে। 97.5 টাকা হলো, কমে গেছে। কিন্তু আল্লাহ নাম দিলেন জাকাত, মানে বেড়ে গেছে। আল্লাহ আমি দেখলাম কমে গেছে, আপনি বলছেন বেড়ে গেছে, কোনটা মানবো? আমার চোখ মানবো না আপনার শব্দ মানবো? হ্যাঁ, দুটোই মানবো। কিভাবে? আল্লাহ জাকাতের মধ্যে বৈশিষ্ট্যই দিয়েছেন এটা, বড়ই গাছ যেমন ফলন হয়ে গেলে ডাল কেটে দিলে লস হয় না, আরো লাভ হয় আলহামদুলিল্লাহ, পরের বছর ফলন বাড়ে। জাকাতের মধ্যেও 2.5% দিলে লস হয় না, আল্লাহ দুনিয়াতে অন্তত 10 গুণ বাড়িয়ে দিবে। তাহলে বরকত পেতে চাইলে জাকাত ভিত্তিক অর্থনীতি লাগবে নাকি জাকাত মুক্ত অর্থনীতি লাগবে? আলহামদুলিল্লাহ, হযরত চলে এসেছেন মুনাজির আজম কায়েদে মিল্লাত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফিজাহুল্লাহ।